আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল হাকিমে তিনি মুমিনদেরকে একটা ব্যবসার কথা বলেছেন সূরা সফের 10 থেকে 13 আয়াত পর্যন্ত। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাহ, যে হে মুমিনগণ, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসায়ের সংবাদ দেব, এমন একটা ব্যবসার কথা কি জানিয়ে দেব, তুনজিকুম মিন আযাবিন আলীম, যেই ব্যবসাটা তোমরা সম্পাদন করলে, অর্থাৎ যেই ব্যবসা তোমাদেরকে জাহান্নামের কঠিন আযাব থেকে, শাস্তি থেকে তোমাদেরকে রক্ষা করবে। একথা বলার পরে আল্লাহ তাআলা বলছেন ব্যবসাটা কি? তিনি বলছেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা ঈমান আনবে আল্লাহ এবং তার রাসূলের প্রতি, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, এবং তোমাদের জান ও মাল দিয়ে আল্লাহ তাআলার পথে জিহাদ করবে, অর্থাৎ জান ও মাল দিয়ে আল্লাহর পথে সর্বশক্তি নিয়োজিত করে তোমরা কাজ করবে। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, আল্লাহ বলছেন এটাই তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা বিষয়টা জানো, বুঝো। এবং এর পরের 12 নম্বর আয়াতে এবং 13 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যবসার যে লাভ, যে প্রফিট যেটা আসবে, সেই প্রফিটের কথা বলছেন। প্রফিটটা কি? ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের ত্রুটি বিচ্যুতিগুলো মার্জনা করে দিবেন। ওয়ায়ুদখিলকুম জান্নাতিন, এবং জান্নাতে তোমাদেরকে প্রবেশ করাবেন। তাজরি মিন তাহতিহাল আনহার, যার পাদদেশ দিয়ে নহর সমূহ প্রবাহমান থাকবে। ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন, এবং চিরস্থায়ী জান্নাতে তোমাদের জন্য স্থায়ী চমৎকার আবাসন থাকবে। যালিকাল ফাউজুল আযীম, আল্লাহ বলেন এটাই হলো মহা সফলতা। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এটা তো আখিরাতের প্রফিট, দুনিয়ার প্রফিটটা কি? আল্লাহ বলছেন ওয়া উখরা তুহিব্বুনাহা, অন্য আরেকটি প্রফিট থাকবে, আরেকটি প্রতিদান থাকবে, সেটা হলো নাসরুম মিনাল্লাহ, এই দুনিয়াতে তোমরা আল্লাহ পাকের সাহায্য পাবে। ওয়া ফাতহুন করিব, এবং নিকটতম বিজয় তোমরা লাভ করবে। অবাশশিরিল মুমিনিন, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বলছেন যে হে রাসূল, আপনি মুমিনদেরকে এই ব্যবসার সুসংবাদ তাদেরকে প্রদান করুন। সুবহানাল্লাহ।